নমস্কার বন্ধুরা, পুরুলিয়া ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে সাবুর শরবত। তার জন্য আমি সাবুটাকে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এবারে সাবুটা সেদ্ধ করে নেব। জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাবুটা। দিয়ে দিলাম। এবারে আমি অনবরত নেড়ে নেড়ে সেদ্ধ করে নেব, না হলে তলায় লেগে যাবে। সাবুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই দেখুন, নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নেব। ওপর থেকে একটু জল দিয়ে দেবো। এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা নাড়তে হবে, না হলে উপরে উঠে যাবে। দুধটা ফুটে গেছে, এবারে দিয়ে দেবো চিনি। দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। দুধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। একটা বাটি নিয়েছি, ঢেলে নিচ্ছি। এবারে দুধটাকে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এবারে তার মধ্যে ঢেলে দিচ্ছি সাবুটা। সাবুটা জমাট বেঁধে গেছিলো, একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম একটা কলা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি নারকেল নিয়েছি, চেরি নিয়েছি, আঙ্গুর নিয়েছি, আপেল নিয়েছি, আর নিয়েছি বেদানা, সেটা দিয়ে দিলাম। আবার ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি।
ঢালা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।